আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন দেশে থাকতেই belgium বিষয়ে, এবং আমি সেগুলোর উত্তর দিয়ে থাকি, বা অনেকেই ডিরেক্ট মেসেজ করেন এবং তখন আমি বেলজিয়ামের বাস্তব সিনারিওটা আপনার সামনে তুলে ধরি। এই যেমন ধরুন বর্তমান পড়াশোনার cost, living expense, job facilities, everything. অনেকে মনে করেন যে হয়তো আমি আপনাদেরকে নিরুৎসাহিত করছি বা অনেকে উৎসাহিত হন, কিন্তু আসার পরও যখন আপনারা বাস্তব সিনারিওটা দেখছেন এবং ডিপ্রেশনে চলে যাচ্ছেন, এটা কিন্তু আরও বেশি কষ্টের। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বর্তমানের বেলজিয়ামের পরিস্থিতি, যেন আসার পরে বর্তমান স্টুডেন্টের অনেকেই যেমন একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এরকম যেন আপনার না হয়। চলুন শুরু করি। আমি প্রথমেই বলে রাখি, সেপ্টেম্বর সেশনে যারা এসেছেন তাদের সকলকে অভিনন্দন, এবং যারা আসছেন সামনের সেশনগুলোতে সকলকেই অভিনন্দন জানাই, কারণ বেলজিয়ামে আপনি যদি স্টাডি পারপাসে আসেন এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত। বেলজিয়ামের ডিগ্রি সারা ইউরোপ তথা ওয়ার্ল্ডে কিন্তু বেশ ভালোভাবে সমাদৃত, এবং একটা ডিগ্রির পরে আপনি খুব সহজেই চাইলে এক দেশ থেকে অন্য দেশে যেয়ে অন্য একটি ডিগ্রিও কমপ্লিট করতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে বর্তমানের এই অনাকাঙ্ক্ষিত টিউশন ফিস, যেটা গত দুই বছর আগ পর্যন্ত অনেক কম ছিল, কিন্তু এখন অধিকাংশ কোর্সে, বিশেষ করে ব্যাচেলার বা আমরা মাস্টার্সে যাই, অধিকাংশ কোর্সে টিউশন ফিস পাঁচ ছয় সাত আট এমনকি নয় হাজার পর্যন্ত, যেটা আমি প্রায় ভিডিওতে বলে থাকি। সমস্যা হচ্ছে আমরা যখন আসছি তখন আমরা ঠিকভাবে ক্যারিয়ার প্ল্যানিং করছি না। মানে ধরুন আমি বেলজিয়ামে আসছি, ওকে ফাইন, আমার কাছে মনে হচ্ছে আসার পরে এই সাত হাজার বা আট হাজার ইউরো টিউশন ফিস, সাথে সাত হাজার আট হাজার ইউরো লিভিং এক্সপেন্স, এটা আর্ন করা খুব বেশি কষ্ট না। কারণ যখন আমরা শুনছি যে এক ঘন্টা কাজ করলে তেরো বা চোদ্দো ইউরো পেমেন্ট, আর ব্ল্যাকে কাজ করলে দশ ইউরো এগারো ইউরো পেমেন্ট পাওয়া যায়, তখনই আমাদের মাথায় এই চিন্তা আসে যে তাহলে প্রত্যেক মাসে মনে হয় দুই বা আড়াই হাজার ইউরো ইনকাম করা খুব বেশি কঠিন কিছু নয়। কিন্তু আমি আবারও বলছি, একসাথে পড়া এবং কাজ করে সেভ করা দুটো কিন্তু বেশ চ্যালেঞ্জিং, এবং এ দুটোর ব্যালেন্স করতে কিন্তু বেশ আমাদের বেগ পেতে হয়। সুতরাং আপনার যদি পড়া মেইন মোটিভ থাকে তাহলে কিন্তু আপনি এখানে এসে খুব বেশি কাজ করে সেভ করতে পারবেন না। আবার যদি আপনার সেভিংসের অপশন যেতে চান তাহলে এদিক দিয়ে আপনাকে ক্লাস কামাই দিয়ে কাজ করতে হবে, তখন বাদবে আরও বড় বিপত্তি, কারণ belgium কিন্তু অন্য দেশের মতো নয়। আপনাকে এখানে সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের রেসিডেন্স পারমিট দেওয়া হয়, যেটা আপনি বাংলাদেশ থেকে জেনেই আসছেন। সুতরাং আপনি যদি পরবর্তী সেশনে মিনিমাম ক্রেডিট কমপ্লিট না করতে পারেন, আপনি কিন্তু রেসিডেন্স কার্ড পাবেন না।
তো এই বিষয়গুলো কিন্তু সকলের জন্য একটা হেডেক হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা যখন আসছি আমরা তখন খুব ভালোভাবে এই বিষয়গুলো অ্যানালাইজ করি না। যেমন ফেব্রুয়ারিতে যে স্টুডেন্টগুলো এসেছিলো নয় হাজার ইউরো টিউশন ফিস হোটেল ম্যানেজমেন্টে। এখানে প্রশ্ন আসতে পারে যে নয় হাজার ইউরো টিউশন ফিস হোটেল ম্যানেজমেন্টে দিয়ে আপনি এর ফিউচার কি দেখছেন বা আপনার ফিউচার গোলটা কি? অনেকে এসেছিল যে ওকে ফাইন, পর্তুগাল সহ যে সকল দেশগুলোতে সহজে এন্ট্রি করা যায় সেই সব দেশে এখান থেকে এন্ট্রি করবে, কিন্তু সাডেনলি জুনে পর্তুগালের এই এন্ট্রি বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন অনেক স্টুডেন্টই টেনশনের মধ্যে পড়ে গিয়েছে। কারণ এই যে ফেব্রুয়ারিতে যে স্টুডেন্টের কথা বলছি, একজনের সাথে রিসেন্টলি কথা হলো যিনি ইতিমধ্যে belgium ছেড়ে দিয়েছেন। বললো যে ভাই আমার প্ল্যানিং ছিল আমি অন্য দেশে যাব, সাপোজ পর্তুগালে, কিন্তু যেহেতু এখন পর্তুগালের এন্ট্রি বন্ধ হয়ে গিয়েছে সেহেতু আমাকে এখন অন্য দেশে যেতে হচ্ছে। সে এখন ফ্রান্সে আছে, যদি ফ্রান্স সুবিধা করতে না পারে তাহলে সে স্পেন যাবে। কারণ তার উত্তর ছিল সহজ যে ভাই নয় হাজার ইউরো টিউশন ফিস দিয়ে আমি বেলজিয়ামে স্টে করতে পারবো না। কিছুদিন আগে এই সেপ্টেম্বর সেশনে যে স্টুডেন্টগুলো এসেছে, আসার পরে ইতিমধ্যেও কয়েকজনের সাথে কথা হলো যারা জব ক্রাইসিস সহ ভাষা ক্রাইসিস বা মেন্টালি একটা ডিসঅর্ডারের মধ্যে দিয়ে যাচ্ছেন। জিজ্ঞেস করলাম কেন, তারাও সেম লজিক বললো ভাই সেপ্টেম্বরে আসার প্ল্যানিংটা ছিল যে এসে এখান থেকে সহজে অন্য দেশে যদি মুভ করতে পারি। ফেব্রুয়ারিতে স্টুডেন্টরা আসবে, তারা ইতিমধ্যে প্ল্যানিংই করে নিয়েছে যে ভাই আমি আসার পরে এখান থেকে আমি পোল্যান্ডে চলে যাব স্টাডি করার জন্য, সেটা পসিবল কিনা। তো আসলে আপনি কোথায় যাবেন বা ক্যারিয়ার গোল ওরিয়েন্টেড, আমি বলবো বাংলাদেশে থাকতে এগুলো আপনারা এখন প্ল্যান করুন। তা না হলে পর্তুগালের মতো যদি অন্যান্য দেশের সিস্টেমও বন্ধ হয়ে যায়, বা আমি জানি না অন্যান্য দেশে আপনারা যে কীভাবে এখানে করবেন, অ্যাসাইলাম সিক করা ছাড়া আপনি বেলজিয়ামের থেকে ডিগ্রি কমপ্লিট বা মিনিমাম একটা সেশন কমপ্লিট না করে আপনি অন্য দেশে যা সহজে মুভ করে বা অন্য ইউনিভার্সিটিতে সহজে অ্যাডমিট হতে পারবেন না। এক্ষেত্রে যে জিনিসটা আপনারা করবেন, আপনারা বাংলাদেশ থেকে যখন বেলজিয়ামে অ্যাপ্লাই করছেন বা সেপ্টেম্বর অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন, এখনও ভিসা পান নাই, ভিসা পাবেন আসবেন, একটা গোল সেট করুন যে আগামী এক বছর আপনি নিজেকে কোথায় দেখতে চান। বেলজিয়ামের লিভিং এক্সপেন্স আমি প্রত্যেক ভিডিওতে বলেছি যে কম করে হলেও সাত হাজার ইউরো লিভিং এক্সপেন্স আপনাকে ধরতে হবে এবং তার সাথে টিউশন ফিস। ধরুন আপনার টিউশন ফিস যদি সাত হাজার ইউরো হয়, চোদ্দো হাজার ইউরো আপনাকে এক বছরে আর্ন করতে হবে। অনেকেই বেলজিয়ামে এসেছে যারা মিনিমাম এক মাসের পর্যন্ত লিভিং এক্সপেন্স সাথে করে নিয়ে আসে নাই। আমি অলওয়েজ সকলকেই বলি কম করে হলেও দুই মাসের লিভিং এক্সপেন্স সাথে করে নিয়ে আসার কারণ এটা ছাড়া নতুন জায়গাতে এসে কাজ পাওয়া বা কাজ পেতে গেলে আমাদের যে রেসিডেন্স কার্ডটা লাগে, সে রেসিডেন্স কার্ড পেতেও কিন্তু একটু সময় লাগে। যেহেতু সেপ্টেম্বর সেশন, কম করে হলেও পনেরো দিন, বিশ দিন বা এক মাসেরও বেশি লাগতে পারে। আমার নিজেরই রেসিডেন্স কার্ড পেয়েছিলাম আমি প্রায় দুই আড়াই মাস পরে যেয়ে। সুতরাং যারা আসবেন তারা এই সব জিনিসগুলো মাথায় রাখবেন, অবশ্যই অন্তত দুই মাস যেন আপনি চলতে পারেন সেরকম একটা ব্যাকআপ মানি সাথে করে নিয়ে আসবেন। তা না হলে এখানে আসার পরে কিন্তু বেশ একটা বেকায়দার মধ্যে পড়তে হতে পারে আমাদেরকে। ভালো থাকবেন সকলেই, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।